সি এর পরিবর্তে কি লিখতে পারবো?
Minus
Cos minus a plus b। এখন cos তো মাইনাস ভ্যানিশ করতে পারে, তাহলে হয়ে গেল, এটা এটা কাটা, 1 প্লাস cos c, এখানে তাহলে কত হবে? Cos a minus b plus cos a plus b। এই যে আমরা জানি না যে cos minus theta হচ্ছে সমান cos theta, এটা কিন্তু আমরা এখানে ইউজ করছি c এর বেলায় ওই জিনিসটাই।
হ্যাঁ।
তাহলে এখানে কত হচ্ছে? 1 প্লাস cos c, এখানে কত হবে? 2 cos a cos b, 2 cos a cos b cos c। এখন সুবিধা মতো সাজায় দাও, cos alpha minus beta, cos beta minus gamma, cos gamma minus alpha, শেষ। প্রুফড।